আজকে আমি আলোচনা করব কোন রাশির পুরুষেরা খুব দ্রুত মহিলাদেরকে আকর্ষণ করতে পারে, এই নিয়ে আজকে আলোচনা করব। অথবা সাধারণভাবে কোন রাশির মানুষেরা বিপরীত লিঙ্গকে খুবই দ্রুত আকর্ষণ করতে পারে, এই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরুতে বলবো যে এই চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য। আসলে মানুষকে আকর্ষণ করার ক্ষমতা দেয় আমাদের শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ কারো জন্মছকে খুবই শুভভাবে অবস্থান করলে তাহলে তার মধ্যে একটা আকর্ষণ করার ক্ষমতা তার সৃষ্টি হয়। শুক্র আমাদের জীবনে ভোগ সুখ, আমাদের কামনা বাসনা, যে কোনো মানুষকে আকর্ষণ করার ক্ষমতা, আমাদের শরীরের লাবণ্য, এই সকল জিনিস শুক্র গ্রহ থেকে আমরা পেয়ে থাকি। তাই শুক্র গ্রহ যদি কারো স্ট্রং থাকে তার মধ্যে এমনিতেই মানুষকে আকর্ষণ করার ক্ষমতা সৃষ্টি হয়। এছাড়া কারো লগ্নে যদি সপ্তম স্থানে শুভ গ্রহ যদি অবস্থান করে, অর্থাৎ লগ্নের সপ্তম স্থানে যদি চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র এই সকল গ্রহগুলো যদি অবস্থান করে তাহলে তার মধ্যে একটা আকর্ষণ করার ক্ষমতা সৃষ্টি হয়, বিপরীত লিঙ্গকে আকর্ষণ করার ক্ষমতা তার মধ্যে সৃষ্টি হয়। এটি হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। এরপর বলছি যে কোন কোন রাশির মানুষেরা দ্রুত বিপরীত লিঙ্গকে আকর্ষণ করতে পারে বা কোন কোন রাশির পুরুষেরা মহিলাদেরকে খুব দ্রুত আকর্ষণ করতে পারে। প্রথমে যে রাশির কথা আমি বলবো সেটি হলো মিথুন রাশি। এই মিথুন রাশির মানুষেরা খুবই ভাগ্যবান হন। এই মিথুন রাশির মানুষদের মধ্যে কথা বলার একটা ক্যাপাসিটি থাকে এবং এটা প্রচণ্ড বুদ্ধিমান হন, চালাক হন। এই জন্য এই মিথুন রাশির মানুষদের প্রতি মহিলারা খুব দ্রুত আকর্ষিত হয়ে পড়ে। শুধু মহিলা বলে মহিলারা খুব দ্রুত আকর্ষণ হয়ে পড়ে এবং মহিলাদের যদি এই রাশি হয়ে থাকে তারাও খুব দ্রুত কোনো পুরুষ মানুষকে আকর্ষণ করতে পারে। আসলে একটা মানুষকে আকর্ষণ করা বা তাকে নিজের আয়ত্তে আনার ক্ষেত্রে বিভিন্ন রকম জিনিস দেখতে হয়। যেমন তার মধ্যে পার্সোনালিটি থাকলে মানুষ আকর্ষিত হয়, কেউ কেউ আবার চাহিদা থাকে বিভিন্ন রকমের সেক্সুয়াল চাহিদা থাকলেও আকর্ষিত হয়, কেউ কেউ আবার স্মার্টনেসের উপরে আকর্ষিত হয়, কেউ কেউ কথা বলার উপরে নির্ভর করেও আকর্ষিত হয়। তাই আকর্ষিত হওয়া বিভিন্ন রকমের দিক থেকে মানুষ আকর্ষিত হয়ে থাকে। এই মিথুন রাশির মানুষেরা খুব দ্রুত বিপরীত লিঙ্গকে খুব দ্রুত আকর্ষিত করতে পারে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির মধ্যে পার্সোনালিটি ভাবটা খুব সুন্দর থাকে, এদের মধ্যে গাম্ভীর্যপূর্ণ থাকে এবং এরা নিজেকে শ্রেষ্ঠত্ব জাহির করতে পারে, যে কোনো মানুষকে সাহায্য করে এবং হেল্পের ব্যাপারটা থাকে এর মধ্যে। তাই এই জন্য এই রাশির মানুষকে মানুষের প্রতি মহিলারা খুব দ্রুত আকর্ষিত হয়ে যায় এবং এদের মধ্যে এই সিংহ রাশির মধ্যে একটা সবাইকে নিয়ে চলার একটা লিডারশিপ ক্ষমতা থাকে। এই ক্ষমতা থাকার জন্য বা এই লিডারশিপের জন্য মানুষেরা, বিশেষ করে মহিলারা এই সকল জিনিসকে খুব আকর্ষিত হয়ে পড়ে।
এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হলো Tula rashi. এই Tula rashi প্রতি মানুষ মেয়ে মহিলারা অনেক আকৃষ্ট আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু কেন আকৃষ্ট হয়ে পড়ে? কারণ Tula rashi যে কোনো জিনিসকে ব্যালেন্স করতে পারে, সবাইকে নিয়ে চলা, সবাইকে অ্যাডজাস্ট করে নিয়ে চলা এই রাশির প্রধান বৈশিষ্ট্য। এই Tula rashi খুব ভালো রাশি এবং Tula রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব এবং রাশিচক্রের সপ্তম রাশি। এই সপ্তম রাশি হওয়ার জন্য এবং শুক্র গ্রহ এই ঘরের অধিপতি হওয়ার জন্য তার মধ্যে এমনিতেই একটা আকর্ষণ করার ক্যাপাসিটি তার মধ্যে জন্ম থেকেই থাকে এবং সেই সঙ্গে এটা অত্যন্ত কমিউনিকেশান খুব ভালো করতে পারে এবং Tula রাশির মানুষেরা যে কোনো জিনিসকে নিয়ে চলা, সবাইকে মানিয়ে নিয়ে চলার ক্ষমতা থাকে। Tula রাশির মানুষদের সঙ্গে কোনো মহিলা যদি কিছু সময় কাটায় বা থাকে তাহলে তার প্রতি সেই মহিলাটি আকৃষ্ট হয়ে পড়ে এই সকল ভালো ভালো গুণগুলোর জন্য। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হলো মকর রাশি। মকর রাশির মধ্যে একটা কর্মঠ ভাব থাকে, কাজ করব, কাজের মধ্যে সব কিছুকে হাসিল করে নেব এবং সেই সঙ্গে দায়িত্ব নিতে খুব ভালো পারে মকর রাশি মানুষেরা। তাই মকর রাশির এই গুণগুলো থাকার জন্য মহিলারা এদের প্রতি খুব আকৃষ্ট হয়ে পড়ে। বাকি যে রাশিগুলো রয়েছে তারা তাহলে কি ওই রাশিগুলোর প্রতি কি মানুষের আকৃষ্ট হয় না? এমনটা নয়, কারণ রাশি কোন রাশির প্রতি আকৃষ্ট হবে তার সম্পূর্ণ নির্ভর করে। এই রাশিগুলো তো প্রধানই, চারটি রাশির কথা বললাম, মিথুন রাশি, সিংহ রাশি, Tula rashi, মকর রাশি। এছাড়া যে রাশিগুলো আছে সেগুলোর উপর ডিপেন্ড করে শুক্র গ্রহের উপরে। কারণ জন্মছকে যে শুক্র গ্রহটা অত্যন্ত বলশালী অবস্থা থাকে এবং ভালো জায়গা থাকে, তাহলে অবশ্যই সেই মানুষটি দ্রুত মানুষকে আকর্ষণ করতে পারে এবং তার জীবনে প্রেমও আসে। এবারে কারো রাশি যদি পঞ্চম ভাব, নবম ভাব, সে খুব দ্রুত আকর্ষণ করতে পারে। আবার বলছি, যার রাশি যেটি রয়েছে সেই রাশি, রাশির পঞ্চম ভাব এবং রাশির নবম ভাবকে সে দ্রুত আকর্ষণ করতে পারে। আমি ধরে নিচ্ছি কারো মেষ রাশি, তাহলে সেই মানুষটি মেষ রাশির মানুষকে আকর্ষণ করতে পারবে। তার পঞ্চম ভাব পড়ছে সিংহ রাশি, তাই সিংহ রাশির মানুষকে সে আকর্ষণ করতে পারবে এবং তার নবম ভাব পড়ছে ধনুরাশি, ধনুরাশির মানুষদেরকে সে খুব আকর্ষণ করতে পারবে। এছাড়া শুক্র গ্রহ উপর অনেকটা নির্ভর করে, কারণ শুক্র গ্রহ যদি কারো ভালো থাকে তাহলে তার মধ্যে এমনিতেই একটা আকর্ষণ করার ক্ষমতা সৃষ্টি হয়, তার লাবণ্য ভাব ভালো লাগে এবং গ্ল্যামার থাকে তার মধ্যে। তার মধ্যে সে দুটো মানুষকে খুব আকর্ষণ করতে পারে বিপরীত লিঙ্গকে। দেখুন, শুধু এইটুকুর উপর ডিপেন্ড করে হয় না, তবে এই রাশিগুলো তো অবশ্যই আকর্ষণ করতে পারে। তবে জন্মছক বিশেষ কথা বলে, জন্মছকের পঞ্চম ভাবকে দেখতে হয়। শুক্র গ্রহ যদি কারো জন্মছকে লগ্নে যদি পঞ্চম ভাবে অবস্থান করে, লগ্নের চতুর্থ স্থানে যদি অবস্থান করে, লগ্নের সপ্তম স্থানে যদি অবস্থান করে, তার মধ্যে প্রচুর পরিমাণে মানুষকে আকর্ষণ করার ক্ষমতা সৃষ্টি হয়। সে খুব দ্রুত মানুষকে আকর্ষণ করতে পারে। যদি এই চতুর্থ স্থানে লগ্নে লগ্নে যদি শুক্র গ্রহ অবস্থান করে, চতুর্থ স্থানে যদি অবস্থান করে বা পঞ্চম স্থানে অবস্থান করে কিংবা সপ্তম স্থানে অবস্থান করে এবং একা অবস্থান করে যদি শক্তিশালী অবস্থায় থাকে, তাহলে সে দ্রুত মানুষকে আকর্ষণ করতে পারবে, অর্থাৎ বিপরীত লিঙ্গকে খুব দ্রুত আকর্ষণ করতে পারবে। দেখুন, আমি এই কথাগুলো বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা যদি আমার কাছে নিয়ে জন্মছক বিচার করতে চান কিংবা বিবাহের জন্য জটক বিচার করতে চান, তাহলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং নিত্য নতুন টিপসও পাবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।